রসায়ন: মৌলের পর্যাবৃত্ত ও রাসায়নিক বন্ধন। এস অরবিটালের রাসায়নিক বিক্রিয়া বুঝে বুঝে মনে রাখার নিয়ম। অধাতুর আয়নিক যৌগ এস ব্লকের গ্রুপ 1 ও গ্রুপ 2 এর মৌলসমূহের প্রত্যেক পর্যায় সারণীর অধাতব মৌল H2 halogen এক সমান F2 Cl2 Br2 I2 O2 N2C ইত্যাদির সাথে আয়নিক যৌগ গঠন করে। নাইট্রাইড ও কার্বাইডের আর্দ্র বিশ্লেষণ। এস ব্লকের ধাতব অক্সাইডে M3N G3N2 ধাতব অক্সাইড M2C2GC2 গরম পানির সংস্পর্শে আর্দ্র বিশ্লেষিত হয়ে যথাক্রমে NH3 CH triple bond CH gas ও ধাতব হাইড্রোক্সাইড উৎপন্ন করে। যেমন Mg ধাতব ও নাইট্রোজেন গ্যাস উত্তপ্ত করলে আয়নিক যৌগ magnesium tri nitride Mg3N2 গঠন করে। Mg2N2 অণুতে নাইট্রোজেন আয়নের অধিক পোলারায়নের কারণে এটি সমযোজী গঠনের মতো গরম পানিতে সহজে আর্দ্র বিশ্লেষিত হয়ে MgO2 ও NH3 gas উৎপন্ন করে। পানিসহ বিক্রিয়া। গ্রুপ 1-এর অধিক সক্রিয় ধাতুসমূহ প্রবলভাবে পানির সাথে বিক্রিয়া করে সবল ক্ষার যেমন NaOH, KOH, H2 gas উৎপন্ন করে। এজন্য গ্রুপ এন ধাতুসমূহকে ক্ষার ধাতু বলে। কিন্তু গ্রুপ 2 এর কম সক্রিয় ধাতুসমূহ পানির সাথে ধীরে ধীরে বিক্রিয়া করে ধাতব অক্সাইড H2 gas উৎপন্ন করে। এছাড়াও গ্রুপ 2 এর ধাতুর যৌগ মাটির অন্যতম উপাদান হলো গ্রুপ 2 ধাতুসমূহকে মৃৎক্ষার ধাতু বলে। অ্যাসিড H প্রতিস্থাপন। HCl অ্যাসিডের সাথে গ্রুপ 1 ও গ্রুপ 2 ধাতু সমূহ প্রবলভাবে বিক্রিয়া করে ধাতব ক্লোরাইড H2 gas উৎপন্ন করে। 3.2.2 পি ব্লকের মৌলসমূহ। সাধারণ ধর্মাবলী, General properties of P block elements. প্রতিনিধি মৌল। এস ব্লক ও পি ব্লক মৌলসমূহ আদর্শ ও প্রতিনিধি মৌল নর্মাল অ্যান্ড অর রিপ্রেজেন্টেটিভ elements বলা হয়, কারণ এদের যোজ্যতা স্তরের অরবিটালসমূহ সাধারণত নিয়ম হতে ইলেকট্রন দ্বারা পূর্ণ হয়ে থাকে, অর্থাৎ এসব মৌলের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের যেমন আউফবাউ নীতি মেনে চলে। অর্থাৎ পি ব্লক মৌলসমূহ আদর্শ প্রতিনিধি মৌল বলে, কারণ এরা আউফবাউ নীতি সম্পূরকভাবে মেনে চলে। এক্ষেত্রে পি ব্লকের মৌল সংখ্যা অনাবিষ্কৃত নিহোনিয়াম, ফ্লোরোভিয়াম, মস্কোভিয়াম, লিভারভিয়াম, টেনেসিয়াম, ওগানেসন সহ 36টি। এদের মধ্যে ধাতু, অপধাতু, মেটাল অপধাতু রয়েছে। ধাতু 12টি। গ্রাফাইট, লবণ কার্বনের বহুরূপ ব্যতীত সি কার্বনের অন্য সব মৌল তাপ ও বিদ্যুৎ কুপরিবাহী। পি ব্লক মোট অপধাতু 6টি, B, Si, Ge, As, Sb, Te। এরা হলো সেমিকন্ডাক্টর।
পি ব্লকের বেশিরভাগই তড়িৎ ঋণাত্মক অধাতু। একই পর্যায়ে বাম থেকে ডান দিকে মৌলের পারমাণবিক সংখ্যার বৃদ্ধির সাথে যোজ্যতা ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায়, কিন্তু শক্তিস্তর একই থাকে। ফলে মৌলের পারমাণবিক আকার হ্রাস পায়। একই পর্যায়ের বাম থেকে ডান দিকে পি ব্লকের মৌলসমূহের জারণ ক্ষমতা ক্রমশ হ্রাস পায়। একই পর্যায়ের বাম থেকে পি ব্লক মৌলের জারণ ক্ষমতা ক্রমশ বৃদ্ধি পায়। বিজারণ ক্ষমতা হ্রাস পায়, জারণ ক্ষমতা বৃদ্ধি পায়। কিন্তু একই গ্রুপের ওপর থেকে নিচের দিকে মৌলসমূহের জারণ ক্ষমতা হ্রাস পায়। একই গ্রুপের ওপর থেকে নিচের দিকে মৌলসমূহের বেলায় পারমাণবিক আকার বৃদ্ধি পায়, আয়নিক বিভব হ্রাস পায় এবং ধাতব ধর্ম ক্রমশ বৃদ্ধি পায়। একই গ্রুপের উপর থেকে নিচের দিকে মৌলসমূহের জারণ ক্ষমতা বৃদ্ধি পায়। পি ব্লকের মৌলের মৌলসমূহ নিজেদের মধ্যে সমযোজী যৌগ এবং ধাতব সাথে আয়নিক যৌগ সৃষ্টি করে। পি ব্লক মৌলসমূহের পরিবর্তনশীল জারণ অবস্থা বিভিন্ন যৌগ দেখা যায়। পি ব্লক মৌলসমূহের 1s² 1np5 ইলেকট্রনীয় কাঠামো অর্থাৎ গ্রুপ 17 এর মৌলসমূহ হল হ্যালোজেন, যেমন F, Cl, Br, I O AT। Halogen অর্থ হল সামুদ্রিক লবণ প্রস্তুতকারী, কারণ এগুলো মৌলের লবণ NaCl, NaBr, NaI লবণাক্ত পানিতে থাকে। অধিকাংশ ধাতু প্রকৃতিতে ধাতব অক্সাইড ও ধাতব সালফাইড আকরিক রূপে থাকে। তাই গ্রুপ 16 এর মৌলসমূহ O, S, Se, T ইত্যাদিকে চালকোজেন বা আর আকরিক সৃষ্টিকারী বলা হয়। অধিকাংশ পি ব্লক মৌল অধাতু। এদের মধ্যে beryllium, silicon, germanium, Ac, Sb, T ইত্যাদি ছয়টি মৌল ধাতু ও অধাতু উভয় শ্রেণীর ধর্ম প্রকাশ পায়। এজন্য এদের অধাতু বা মেটালয়েডস বলে। পর্যায় সারণীর পি ব্লকের মাঝখানে সিঁড়ি রেখে ডান দিকে অবশিষ্ট মৌল অধাতু বা বাম দিকে মৌলসমূহ ধাতু। আবার 1ns² np6 ইলেকট্রনীয় কাঠামো মৌলসমূহ হিলিয়াম সহ, যদিও এর ইলেকট্রন বিন্যাস ভিন্নতর। নিষ্ক্রিয় গ্যাস বলে, যেমন নিয়ন, আর্গন, ক্রিপ্টন, জেনন আর রেডন নিষ্ক্রিয় গ্যাস। এদের মধ্যে অধিকতর স্থায়ী 1s² 2p6 electron বিন্যাস থাকায় এরা রাসায়নিকভাবে নিষ্ক্রিয় হয়। নিষ্ক্রিয় গ্যাসসমূহের বিশেষ ব্যবহার। হিলিয়াম সবচেয়ে হালকা গ্যাস হাইড্রোজেন গ্যাস, এরপরে হিলিয়াম গ্যাস। এটি অদাহ্য। হাইড্রোজেনের তুলনায় হিলিয়াম গ্যাসের বেলুনের উত্তোলন ক্ষমতা 92%। পানির গভীরে কর্মরত ডুবুরিগণ শ্বাস প্রশ্বাসে ব্যবহৃত অক্সিজেন সিলিন্ডারে 80% হিলিয়াম ও 20% অক্সিজেন থাকে। নিয়ন। নিয়ন আলো উজ্জ্বল লাল বর্ণের ও কুয়াশার মধ্যেও দৃশ্যমান। তাই উড়ন্ত বিমানে পাইলট উজ্জ্বল লাল বর্ণের নিয়ন সংকেত ব্যবহার করেন। সবুজ ও নীল বর্ণের বাল্বে অন্যান্য নিষ্ক্রিয় গ্যাস অথবা মার্কারি বাষ্প মিশ্রিত থাকে।
আবার আর্গনের ক্ষেত্রেও দেখা যায় আর্গন বায়ুতে নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে আর্গনের পরিমাণ 0.93%। বৈদ্যুতিক বাল্বে নিষ্ক্রিয় পরিবেশে আর্গন ব্যবহৃত হয়। ক্রিপ্টন ও জেনন। ফটোগ্রাফি ফ্ল্যাশ তৈরির বাল্বে ক্রিপ্টন ও জেননের মিশ্রণ ব্যবহৃত হয়। রেডন। তেজস্ক্রিয় রেডন ক্যান্সার চিকিৎসায় ক্যান্সার কোষ ধ্বংস করার কাজে ব্যবহৃত হয়। পি ব্লক মৌলসমূহের রাসায়নিক ধর্ম, Chemical properties of P block elements. P ব্লকভুক্ত 6টি গ্রুপ রয়েছে। পি ব্লকের 6টি গ্রুপ থাকায় মৌলের <clears throat> P ব্লকের একটি একটি করে 6টি ইলেকট্রন ক্রমান্বয়ে বৃদ্ধি পায়। পি ব্লক মৌলসমূহের সাধারণ ইলেকট্রন বিন্যাস ns2 np 1 থেকে 6। পি ব্লকের 6টি গ্রুপের রাসায়নিক ধর্মাবলী পৃথকভাবে গ্রুপ দেখানো হলো। কক্ষ তাপমাত্রায় <clears throat> aluminium পানির সংস্পর্শে ক্ষয় প্রতিরোধী অ্যালুমিনিয়াম 2 অক্সিজেন 3 স্তর সৃষ্টি করে। আর H3BO3 হলো বোরিক অ্যাসিড। পি ব্লক মৌল 13 এর মৌলসমূহের রাসায়নিক বিক্রিয়া এদের বুঝে মনে রাখার নিয়ম। ধাতব ও অধাতব দ্বিপোল যৌগ গঠন। গ্রুপ 13 এর প্রথম বি ব্লক হলো অপধাতু। অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম, ইন্ডিয়াম, থ্যালিয়াম হলো ধাতু। এস ব্লক মৌলের চেয়ে এরা কম সক্রিয়। তাই অধাতব মৌল ক্লোরিন, অক্সিজেন, নিয়নের সাথে উচ্চ তাপমাত্রা প্রয়োগ করে এরা দ্বিমৌল যৌগ যেমন ক্লোরাইড, অক্সাইড ও নাইট্রাইড গঠন করে। অম্লধর্মী অক্সাইডের গঠন। বোরনের অক্সাইড অম্লীয়, তাই B2O3 পানির সাথে বিক্রিয়া করে বোরিক অ্যাসাইড বা ortho boric acid H3BO3 or B2H3 3 অণু পানি ও মেটাবোরিক অ্যাসিড উৎপন্ন করে। উভয়ধর্মী অক্সাইড গঠন। AlO3 উভয়ধর্মী অক্সাইড, তাই একে পৃথকভাবে অম্ল ও গাঢ় ক্ষার দ্রবণের সাথে বিক্রিয়া করে প্রতিক্ষেত্রে লবণ ও পানি উৎপন্ন করে। ধাতব ক্লোরাইড ও নাইট্রাইডের আর্দ্র বিশ্লেষণ। ধাতব ক্লোরাইড ও ধাতব নাইট্রাইড অণুতে সর্বাধিক পোলারায়নের কারণে সমযোজী যৌগের মতো AlCl3 ও ANI পানিতে আর্দ্র বিশ্লেষিত হয়ে AlO3 ও HCl NH3 তৈরি করে। AlCl3 dimer অণু গঠন। এর কারণ হলো মূলত অ্যালুমিনিয়াম ক্লোরাইডের আয়নিক বন্ধন দ্বারা গঠিত হলেও অ্যালুমিনিয়াম আয়নের চার্জ ঘনত্ব অধিক, অর্থাৎ আয়নের চার্জ ঘনত্বের অনুপাত হলো 3 একক 0.05 ন্যানোমিটার, 30 একক চার্জ 1 ন্যানোমিটার, যা সোডিয়াম আয়ন ও ম্যাগনেসিয়াম আয়নের চার্জ ব্যাসার্ধ অনুপাত অনেক বেশি। যেমন সোডিয়াম আয়নের চার্জ ঘনত্ব 10 ন্যানো 10 nanometre inverse 1। আবার ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে 30 দেখা যায়। Monomer, dimer. Monomer থেকে অ্যালুমিনিয়াম ক্লোরাইড ডাইমার গঠন করে, তাই এটি ডাইমার গঠন করে AlCl3। Acid H প্রতিস্থাপন। কম সক্রিয় 13 এর ধাতুসমূহ 100 ডিগ্রি তাপমাত্রায় পানির সাথে বিক্রিয়া করে ধাতব হাইড্রোক্সাইড ও H2 gas উৎপন্ন করে। এছাড়াও এসব ধাতু HCl acid থেকে H2 উৎপন্ন করে। জারণধর্মী অ্যাসিডসমূহের বিক্রিয়া। জারণধর্মী অ্যাসিডসমূহ HNO3 দ্বারা বি বিজারিত হয়ে B2O4 ও HNO3 জারিত হয়ে বাদামি NO2 উৎপন্ন হয়। অম্লধর্মী B2O3 পানির সাথে বিক্রিয়া করে H3BO3 উৎপন্ন করে। 2। পি ব্লক মৌল গ্রুপ 14 এর মৌলসমূহের রাসায়নিক ধর্মাবলী। গ্রুপ 13 এর মৌলের গ্রুপ 14 ও মৌলসমূহ হ্যালোজেন, অক্সিজেন সহ হাইড্রোজেন, স্টিম, অ্যাসিড ও ক্ষার দ্রবণ সহ বিক্রিয়া করে। পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে মৌলসমূহের সক্রিয়তা বৃদ্ধি পায়। পি ব্লক মৌলের 14 এর মৌলসমূহ রাসায়নিক বিক্রিয়া এবং এদের বুঝে মনে রাখার নিয়ম। Cl3 সহ বিক্রিয়া। গ্রুপ 14 এর অধাতব মৌল সি ও Si এর ধাতব মৌল Sn ও Pb প্রত্যেকেই Cl2 সহ উচ্চ তাপমাত্রায় যোজ্যতা স্তর সহকারে সমযোজী ট্রাইক্লোরাইড গঠন করে, কিন্তু Sn ও Pb ধাতুর ডাইক্লোরাইড মোটামুটি আয়নিক হয়। অক্সিজেন সহ বিক্রিয়া। গ্রুপ 14 এর সব মৌল ও এর উচ্চ তাপমাত্রা চতুর্যোজী সহ অক্সাইড গঠন করে, যেমন অম্লধর্মী কার্বন ডাইঅক্সাইড, সিলিকন ডাইঅক্সাইড। জারণধর্মী SnO2, PbO2 উৎপন্ন করে। তবে SnO2 ও PbO2 উভয়ধর্মী অক্সাইড রূপে পৃথকভাবে গাঢ় NaOH দ্রবণ ও HCl অ্যাসিডের সাথে বিক্রিয়া করে প্রতি ক্ষেত্রে লবণ ও পানি উৎপন্ন করে। জেনে নাও, স্বাভাবিক অবস্থায় কার্বন ডাইঅক্সাইড গ্যাস, কিন্তু সিলিকন কঠিন পদার্থ। এর কারণ হলো কার্বন ডাইঅক্সাইড একটি একক অণু। কার্বন ডাইঅক্সাইড অণুতে কার্বন পরমাণুর দুটির অক্সিজেন পরমাণুর সাথে দুই জোড়া ইলেকট্রন শেয়ার করে দ্বিবন্ধন দ্বারা যুক্ত থাকে ও কার্বন ডাইঅক্সাইডের এক অণু হলো সরল রৈখিক। কার্বন ডাইঅক্সাইড অণু কেবল দুর্বল ভ্যান ডার ওয়ালস বল কার্যকর থাকে, তাই সাধারণ তাপমাত্রায় কার্বন ডাইঅক্সাইড হলো গ্যাস। এটি একক সমযোজী যৌগ হওয়ায় অণু গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম। শুষ্ক বরফ কঠিন O2 এর গলনাঙ্ক -56 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডের গলনাঙ্ক -56 ডিগ্রি সেলসিয়াস। যুক্ত হয়ে বৃহৎ আকারে সুস্থিত গুচ্ছ অণু সৃষ্টি করে। এরূপ যৌগে পলিমার যৌগ বা দৈত্যাকার অণু জায়ান্ট মলিকিউল বলে। সিলিকন ডাইঅক্সাইডের পলিমার অণু জায়ান্ট অণু গঠন করে। প্রতিটি সিলিকন অণু চারটি অক্সিজেন পরমাণু যুক্ত হয়ে একটি অক্সিজেন পরমাণু দুটি সিলিকন অণুর সাথে যুক্ত হয়ে চতুস্তলকীয় গঠন সৃষ্টি করে। প্রতিটি চতুস্তলকীয় ও পরমাণু দ্বারা যুক্ত হয়ে পলিমার শিকল গঠন করে এবং পলিমার গঠনের নিম্নরূপ। পলিমার যৌগ এর গঠনকালে বহু সমযোজী বন্ধন ভাঙতে হয় এবং অধিক তাপ শক্তি শোষিত হয়। সুতরাং সিলিকন ডাইঅক্সাইড এর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অনেক বেশি, যেমন গলনাঙ্ক 1610 ডিগ্রি সেলসিয়াস এবং স্ফুটনাঙ্ক 2230 ডিগ্রি সেলসিয়াস। সাধারণ তাপমাত্রায় সিলিকন ডাইঅক্সাইড হলো কঠিন কেলাসাকার পদার্থ।
হচ্ছে হাইড্রাইড গঠন। গ্রুপ 14 এর মৌলসমূহ উচ্চ তাপমাত্রায় হাইড্রোজেন সহ বিক্রিয়া করে টেট্রাহাইড্রাইড গঠন করে। পানির H প্রতিস্থাপন। উচ্চ তাপমাত্রা সিস্টেমের সাথে কার্বন ডাইঅক্সাইড, সিলিকন আর লেড বিক্রিয়া করে H2 gas উৎপন্ন করে। এতে প্রমাণিত হয় H2 থেকে এদের সক্রিয়তা বেশি। HCl গ্যাসের প্রতিস্থাপন। ধাতব রূপে Sn, Pb ধাতু HCl থেকে H2 gas উৎপন্ন করে। হ্যালাইড আর্দ্র বিশ্লেষণ। CaCl4 ব্যতীত গ্রুপ 14 এর অন্যান্য সমযোজী হ্যালাইড যেমন SiCl4 পানির সংস্পর্শে আর্দ্র বিশ্লেষিত হয়। আর্দ্র বিশ্লেষিত প্রথম শর্ত হলো কেন্দ্রীয় পরমাণু ফাঁকা ডি অরবিটাল থাকা প্রয়োজন। আবার এক্ষেত্রে তৃতীয় ক্ষেত্রে দেখা যায় পি ব্লক গ্রুপ 14 মৌলের রাসায়নিক ধর্মাবলী, অর্থাৎ পি ব্লক মৌলের ধর্মাবলী। গ্রুপ 14 এর মৌলের মতো গ্রুপ 15 এর মৌলসমূহ হ্যালোজেন, অক্সিজেন, হাইড্রোজেন সাথে বিক্রিয়া করে। নাইট্রোজেন ও ক্লোরিনের সাথে বিক্রিয়া করে নাইট্রোজেন ট্রাইক্লোরাইড অণু ও পেন্টাক্লোরাইড গঠন করে। ডি অরবিটাল ব্যবহারের মাধ্যমে অষ্টক সম্প্রসারণ করে। এন এর 5টি অক্সাইড ও পি এর 4টি অক্সাইড রয়েছে। উভয় অক্সাইডের জারণ সংখ্যা +3 এর বেশি হলে অম্লধর্মী হয়। এরা পানি সহ বিক্রিয়া করে অক্সো অ্যাসিড যেমন HNO2, HNO3, H3PO3, H3PO4 গঠন করে। নাইট্রোজেন্স। গ্রুপ 15 এর 6টি মৌল যেমন nitrogen, phosphorus, Se, Sb, Bi, Mc ইত্যাদি নিক্টোজেন্স বলা হয়। অর্থাৎ গ্রুপ 15 হলো নিক্টোজেন্স, গ্রুপ 16 হলো চালকোজেন্স। নিক্টোজেন শব্দের অর্থ হলো শ্বাসরোধকারী গ্যাস। গ্রুপ 15 এর প্রথম মৌল N2 শ্বাসরোধকারী গ্যাস হওয়ায় গ্রুপের সব মৌল নিক্টোজেন্স নামে পরিচিত। এক্ষেত্রে নাইট্রোজেন হলো শ্বাসরোধকারী গ্যাস। নিষ্ক্রিয় গ্যাসের পর সবচেয়ে নিষ্ক্রিয় মৌল হলো নাইট্রোজেন গ্যাস। নাইট্রোজেন গ্যাস নিষ্ক্রিয়ার মাধ্যমে হিসেবে ব্যবহৃত হয়। এর ব্যাখ্যা হলো নাইট্রোজেন পরমাণু ইলেকট্রন বিন্যাস 1s2 2s2 2px1 2py1 2pz1। এর থেকে বোঝা যায় কি তিনটি অর্ধপূর্ণ 2p orbital আছে এবং তা সুষম চতুস্তলকীয়। আবার দ্বিতীয় শক্তি চতুর্থ স্তর থাকায় এন পরমাণু অনেক ছোট, তাই দ্বি পরমাণু অষ্টক সৃষ্টিকালে নাইট্রোজেন ও নাইট্রোজেন সিগমা বন্ধনে উভয় এন পরমাণু একটি করে দুটি পি অরবিটালের পাশাপাশি সুষ্ঠু অধিক্রমণে 2 পাই গঠন করে। এক্ষেত্রে এন তিনটা বন্ধন এন, তাই নাইট্রোজেনের ত্রিবন্ধন খুবই দৃঢ় হয়। এই ত্রিবন্ধনের বিযোজন শক্তি 945 কিলোজুল এবং বন্ধন দূরত্ব 0.1098 ন্যানোমিটার হয়। অর্থাৎ নাইট্রোজেনের শক্তি 945 কিলোজুল এবং বন্ধন দূরত্ব 0.1098 ন্যানোমিটার। এসব কারণে নাইট্রোজেন রাসায়নিকভাবে অত্যন্ত নিষ্ক্রিয়। তবে নিষ্ক্রিয় গ্যাসের পর সবচেয়ে নিষ্ক্রিয় মৌল নাইট্রোজেন। তাই নাইট্রোজেন গ্যাস নিষ্ক্রিয় মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। উচ্চ তাপমাত্রা যেমন 3000 ডিগ্রি সেলসিয়াসে নাইট্রোজেন ত্রিবন্ধন একটি একটি করে ধাপে তিনটি বন্ধন শেষে পারমাণবিক নাইট্রোজেন সৃষ্টির পর নাইট্রোজেন মৌল সক্রিয় হয়।